চলে আসলাম আজকে একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। তো দেখো, আজকে বরমশাই বাজার থেকে কতগুলো মাছের মাথা নিয়ে এসছে। তো আমি মাথাগুলো এখন, মানে মাছের মাথাগুলো একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো কতগুলো মাছের মাথা নিয়ে এসছে। তো এই সবগুলো মাছের মাথা দিয়ে আমি murighonto করব না, কারণ এতগুলো মাছের মাথা দিয়ে murighonto করলে তো অনেকটা হয়ে যাবে। তো এখান থেকে কিছুটা মাথা রেখে দেবো আর কিছুটা মাথা দিয়ে আমি murighonto করব। তো দেখো এদিকটায় সুন্দর করে মাছের মাথা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু কানের দিকের যে পিসগুলো হয় সেই পিসগুলো আমি নিয়েছি murighonto করব বলে। এদিকটা আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। এদিকটায় দেখো আমি এখন মাছের মাথাগুলো সুন্দর করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তো এক এক করে এখন মাছের মাথাগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো যেহেতু মাছের মাথাগুলো অনেকটাই বড়, তাই দুটো করে নিয়ে আমি ভাজবো, দুটো দুটো করে ভেজে উঠিয়ে রাখবো। তো দেখো আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি মাছের মাথাগুলো। বন্ধুরা, মাছের মাথা দিয়ে murighonto রান্নাটা কম বেশি আমরা সবাই জানি, কিন্তু আজকে আমি কিভাবে রান্না করছি একদম ঘরোয়া উপকরণ দিয়ে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে ঘরে যা আছে তাই দিয়ে আমি আজকে রান্না করছি। এদিকটায় দেখো আমি মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই বাকি মাথাগুলো আমি এক এক করে আবারও ভেজে নিব। তো দেখো এদিকটায় আমি মাছের মাথাগুলো আবারও দিয়ে দিলাম। সবগুলো মাথা এইভাবে আবার ভেজে নিব। এদিকটায় দেখো আমি আলু সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি, আর এক কটা তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। আর এদিকটায় মশলার জন্য নিয়েছি বাদাম, পেঁয়াজ আর লঙ্কা, এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকটায় নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরা দিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আমার কিন্তু মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিয়ে দিয়েছি একটা এলাচ, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। তো সব কিছু দিয়ে আমি সুন্দর করে একটু হালকা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ফোড়নটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে কিউব করা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। তো কিউব করা আলুগুলো দিয়ে এর মধ্যে আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। দিয়ে আমি একটু হালকা হালকা করে সুন্দর করে ভেজে নেব।
বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে টমেটো দিতে পারো, আমার ঘরে ছিল না তাই আমি স্কিপ করে গেছি, তোমরা চাইলে দিতে পারো। আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, ওর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আমি এখন সুন্দর করে আবার আলু আর পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব একটা বেশি ভাজিনি, হালকা দু একবার নাড়াচাড়া করে ভেজে নিয়ে ওর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে সবগুলো একসাথে মিশিয়ে সুন্দর করে ভেজে নেব। আর এদিকে গোবিন্দভোগ চালটাও সুন্দর ভাজা হয়ে যাবে। আর আমি কিন্তু গোবিন্দভোগ চালটা একবারই ভেজে নিচ্ছি, আগে থেকে কিন্তু ভেজে তুলে রাখিনি, আমি এইভাবেই করি। তো গোবিন্দভোগ চালটা দু একবার নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে ছিল পেঁয়াজ, আদা, লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো আবারও নুন দিয়ে দিয়েছি, কিন্তু নুনটা বুঝে দিতে হবে কারণ আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে আবারও খুব সুন্দরভাবে মশলাটার সাথে সব কিছু উপকরণ মিলিয়ে নেব। তো আমি সুন্দর করে দেখো নাড়াচাড়া করে মশলাটা সুন্দর করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে এখন ওই মিক্সিটার মধ্যে একটু জল দিয়ে মশলার জলটা আমি আবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ শুকিয়ে নেব। তো দেখো সুন্দর আমার সব কিছু মিশে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে, কড়ার মধ্যে কিন্তু একটুকু লেগে যাচ্ছে না, তার মানে আমার মশলাটা ভাজা পুরোপুরি হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি হালকা কুসুম কুসুম গরম জল এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। তো পুরোপুরি জল দেব না, অল্প কিছুটা জল দিয়ে আমি চালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো অল্প কিছুটা দেখো জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আগে চালটা সেদ্ধ করে নিয়ে তারপর ওর মধ্যে আবারও জল অ্যাড করব। তো দেখো আমি এখন ঢাকনাটা চাপিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখো আমার চালটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা কমে গেছে। তো আরেকবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এখন আবারও আমি জল অ্যাড করব। এবার আমি পুরোপুরি যতটা পর্যন্ত আমি ঝোল রাখতে চাইবো সেই পরিমাণে আমি জল অ্যাড করব। তো murighonto যেহেতু একটু মাখো মাখোই ভালো লাগে তাই বেশি একটা জল দিব না, আমি অল্প একটু জলই দিয়ে দিলাম। তো জলটা দিয়ে একটু ফোটার অপেক্ষা। তো জলটা ফুটে গেলে আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দিব। আমার ওদিকে ঝোলটা ফুটে গেছে, দেখো এদিকে মাছের মাথাগুলো আমি এক এক করে এখন ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এদিকে দেখো মাছের মাথাগুলো আমি ছেড়ে দিচ্ছি, সবগুলো মাথায় আমি এখন ছেড়ে দেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে, আর একটা করে অবশ্যই কমেন্ট করে জানাবে রান্নাটা কেমন হলো।
মাছের মাথা দিয়ে আবারও একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এর মধ্যে একটু ঘি দিতে পারলে খুব ভালো হতো, তবে আমার ঘরে আজকে ঘি নেই, তাই আজকে আমি ঘি দিলাম না, স্কিপ করে গেলাম। তোমরা কিন্তু অবশ্যই ঘি দিবে, তবে খেতে খুব আরও টেস্টি হবে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি মুড়িঘণ্টটা। বন্ধুরা, মুড়িঘণ্টটা খেতে খুবই দারুণ হয়েছিল। তো চলো আজকের জন্য এতটুকুই। টাটা।